আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Rupashi Bangla TV সংবাদে। আমি রেজওয়ানা হোসেন সুমি। সহনীয় যানজট ও জনসাধারণের ভোগান্তি কমাতে কাজ করছে লালবাগ ট্রাফিক বিভাগ। ট্রাফিক পুলিশের প্রতিশ্রুতি সত্ত্বেও প্রায় প্রতিদিনই নগরবাসীকে তীব্র যানজটে ভুগতে হয়। তাই এবার সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনতে শাহবাগ মোড় থেকে আজিজ সুপার মার্কেট পর্যন্ত মিডওয়ে আইল্যান্ডে বাঁশ ও কাঁটাতার দিয়ে বেরিয়ার তৈরি করেন, যাতে জনসাধারণ বিশৃঙ্খলা ও অনিরাপদভাবে রাস্তা পারাপার না করতে পারে। সেই সাথে ফুট ওভারব্রিজ ও ক্রসিং ব্যবহার করতে হবে, এর ফলে সড়কে ফিরে আসবে শৃঙ্খলা। রাস্তা পারাপারের সড়ক আইন মেনে চলে ফুট ওভারব্রিজ জেব্রা ক্রসিং ব্যবহারে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে ট্রাফিক পুলিশের এই কার্যক্রম প্রতিনিয়ত অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন শাহবাগ জোনের সহকারী পুলিশ কমিশনার মেহেদী হাসান শাকিল, এর সার্বিক ব্যবস্থাপনা ট্রাফিক পুলিশের শাহবাগ জোনের পরিদর্শক শহর ও যানবাহন AKM মঞ্জুর ও মোহাম্মদ জয়নুল আবেদিন সহ অন্যান্য ব্যক্তিবর্গ। ধন্যবাদ সকলকে Rupashi Bangla TV সংবাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।